হ্যালো বন্ধুরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আপনাদের নতুন চ্যানেল TTS এ স্বাগতম। যদি আপনি নতুন হন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও শিক্ষণীয় কন্টেন্ট মিস না করেন।
আসসালামু আলাইকুম। প্রকাশ পেয়েছে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বাংলা, ইংরেজি, আইসিটি অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি সহ সকল বিষয়ের। তো আমি এখন ইংরেজি যে সিলেবাসটা দিছে সেই সিলেবাসটা পূর্ণাঙ্গ ব্যাখ্যা করেছি, ব্যাখ্যা করতে চেষ্টা করব। সেই ইংলিশের মধ্যে আছে প্রথমেই যে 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 সাবজেক্টগুলো বা যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন করবে। তো এখানে 6, 8, 9 যে তিনটা অধ্যায় আছে, শুধুমাত্র তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। The art of the expressing comparison 53 থেকে 60 পৃষ্ঠা, এটা আমাদের পড়তে হবে। এরপর হচ্ছে অষ্টম অধ্যায় ইমাজিনেশন 69 থেকে 78 পেজ, এবং নবম অধ্যায় এই জার্নি থ্রু এক্সপ্লেনেটরি টেক্সট 79 থেকে 82। এইটুকু আমাদের যে তিনটা প্যাসেজ আছে, এই তিনটা প্যাসেজ থেকে ইংলিশ প্রশ্ন করবে। তো আমরা জানি যে পরীক্ষার প্রশ্ন হয় হচ্ছে 100 নাম্বারের মধ্যে। 100 নাম্বারটাকে ইংলিশ দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কন্টিনিউয়াস, একটা হচ্ছে সামারটিভ। সামারটিভ হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, আর কন্টিনিউয়াস হচ্ছে আমরা যে বিশেষ মূল্যায়ন, ধারাবাহিক যে মূল্যায়নটা আছে সেই ধারাবাহিক মূল্যায়ন 30% আসবে, এবং সামষ্টিক মূল্যায়ন যেটা আছে সামারটিভ, এটা হচ্ছে 70% আসবে। তো যে 30 নাম্বার যেগুলো আসবে যে ধারাবাহিকভাবে, সেটা আমাদের এইচডাব্লিউ দেওয়া হবে। এইচডাব্লিউ হচ্ছে আমাদের যে ক্লাস টিচারগুলো আছে, ক্লাস টিচারগুলো এইচডাব্লিউ গুলো দিয়ে থাকবেন, এটাতে মার্কস থাকবে 10। এর পরবর্তী থাকবে সিডাব্লিউ অর্থাৎ ক্লাস ওয়ার্ক। ক্লাসের মধ্যে বিভিন্ন ধরনের কাজ দেওয়া হবে, টেবিল দেওয়া হবে, যে শূন্যস্থান আছে শূন্যস্থান পূরণ করে দেওয়া হবে, এই শূন্যস্থানগুলোর মধ্যে নাম্বার থাকবে 10। এর পরবর্তীতে আমাদের একটা প্রজেক্ট করতে হবে, সেই প্রজেক্টের মধ্যে নাম্বার থাকবে 10। এগুলো পরীক্ষার আগে যে এক মাস সময় থাকবে সেই এক মাসের মধ্যেই ক্লাসের মধ্যে এগুলো সম্পূর্ণ করা হবে। এরপরে মূল যে পরীক্ষাটা হবে বার্ষিক পরীক্ষা, সেটা হচ্ছে সামারটিভ অ্যাসেসমেন্ট, সামষ্টিক মূল্যায়ন। তো এই মূল্যায়নের মধ্যে আমরা জানি যে 70 নাম্বারের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এই 70টাকে কনভার্ট করে ওরা 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। সেই 100 নাম্বারের মধ্যে প্রথমে একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে থাকবে এমসিকিউ, থাকবে short question, matching, argument, completing table. এমসিকিউতে থাকবে 5টি 5 নাম্বার, শর্ট কোশ্চেন 5টি 5, এটাতে 2 নাম্বার করে 5 দুগুণ 10 নাম্বার, ম্যাচিং এ থাকবে 5 নাম্বার, আর্গুমেন্টে 5 নাম্বার, এবং কমপ্লিটিং যে ট্যাবল আছে এটা থাকবে 10 নাম্বার। এরপর থাকবে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, একটা কবিতা দেওয়া থাকবে, সেই কবিতা দেওয়া থেকে আমাদের শর্ট কোশ্চেন লিখতে হবে। Identify and explaining literary figure, metaphor, simile and imagery লিখতে হবে, এটাতে নাম্বার থাকবে 10। রাইটিং এক্সপ্রেশন, এবং এখান থেকে থিম এবং আইডিয়া আমাদের লিখতে হবে, যেটাতে নাম্বার থাকবে 10।
এরপরে আমাদের রাইটিং অংশ, যেটাতে হচ্ছে 35 নাম্বার, একটা প্যারাগ্রাফ লিখতে হবে, একটা writing compare and contrast essay লিখতে হবে, একটা এক্সপ্লেমেন্টারি টেক্সট লিখতে হবে। এই হচ্ছে টোটাল হচ্ছে 100। এটা ছিল বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস এবং কোন কোন জায়গা থেকে পরীক্ষা আসবে। তো আপনাদের সুবিধার জন্য যেহেতু নতুন পরীক্ষা পদ্ধতি, এই জন্য একটি নমুনা প্রশ্ন বোর্ড থেকে আপলোড করা হয়েছে। নমুনা প্রশ্নটি হচ্ছে, প্রথমে একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা পড়ে পড়ে আপনাদের এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন 5টি থাকবে, এই 5টির আপনাদের কি করতে হবে, উত্তর লিখতে হবে। এভাবে আমাদের উত্তরগুলো লিখতে হবে। এরপরে একের বি নাম্বার থাকবে হচ্ছে কোশ্চেন। এই যে কোশ্চেনগুলো দেওয়া আছে উপরের প্যাসেজ থেকে আমরা দেখে দেখে কোশ্চেনগুলো অ্যান্সার করার চেষ্টা করব। এবার সি নাম্বার থাকবে কমপ্লিমেন্টারি। কমপ্লিমেন্ট হচ্ছে এই কলামের সাথে বি কলাম ম্যাচিং, যে ম্যাচিং আমাদের করতে হবে। এবং 2 নম্বরে থাকবে একটা কমপ্লিট the activity, এখানে একটা অ্যাক্টিভিটি আমাদের করা আছে, সেটা আমাদের বাকিটা পূর্ণাঙ্গ লিখতে হবে। অথবা এর সাথে আমরা এগ্রি করি নাকি ডিসএগ্রি করি, আমরা সাপোর্ট করি নাকি সাপোর্ট করি না, সেই বিষয়গুলো আমাদের লিখতে হবে। এরপরে যদি আমরা প্রশ্নটা দেখি যে প্রশ্নটা একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজ থেকে লিখতে বলা হয়েছে, এখানে কারণগুলো আছে, এখান থেকে কি কি এফেক্ট পড়ে, হ্যাকিং এর জন্য কি কি এফেক্ট পড়ে এবং প্রিভেন্টিং মেজার কি কি আছে সেটা আমাদের এখানে লিখতে হবে। পার্ট বি, এটা নাম হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, অর্থাৎ 4 নম্বরে আমাদের একটা কবিতা দেওয়া থাকবে। এই কবিতা থেকে যে এই নাম্বারের কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলোর অ্যান্সার লিখতে হবে এবং বি নাম্বার এবং সি নাম্বারের যে কোশ্চেন আছে কোশ্চেনগুলোর অ্যান্সার লিখতে হবে। অর্থাৎ ডিরেক্ট যে লাইনগুলো আছে এটার অ্যান্সার লিখতে হবে। এবং read the poem again and express your feeling, এটা পড়ে আপনি ওখান থেকে কি ফিলিংস আসে সেটা আমাদের লিখতে হবে। এবং এই যে এই কবিতাটা পড়ে এখান থেকে আমাদের সিমিলি লিখতে হবে। এবার পার্ট সি হচ্ছে রাইটিং পার্ট। সেই রাইটিং পার্টের মধ্যে আমরা জানি তিনটা অংশ ছিল। প্রথমটা ছিল একটা প্যারাগ্রাফ, তো আমাদের যে কোনো একটা বিষয় প্যারাগ্রাফ লিখতে বলা হতে পারে। যেমন উদাহরণ হিসেবে দেওয়া রাখছে the significance of the cultural heritage of Bangladesh, এগুলোতে থাকবে 10 নাম্বার। 2 নাম্বার যে কোশ্চেন, এটাতে আমাদের একটা ওয়েন চিত্র থাকবে, সেই ওয়েন চিত্র থেকে আমাদের মানগুলো বিশ্লেষণ করতে হবে। যেমন ম্যাচিং মানগুলো এখানে দেওয়া আছে, এ যদি আমরা এটাকে এ ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে এগুলো হচ্ছে এ এর সেপারেট মান, এগুলো হচ্ছে বি এর সেপারেট মান এবং এগুলো হচ্ছে এ ও বি এর কমন মান। এগুলো আমাদের উপস্থাপন করতে হবে। এবং 7 নম্বর যে কোশ্চেনটা, শেষ কোশ্চেন, সেটি হচ্ছে আমাদের একটি প্যাসেজ এখানে দেওয়াই আছে, সেই প্যাসেজ থেকে আমাদের এই টেক্সটগুলো পূরণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।